স্টুডেন্টস, Reasoning-এর খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার হলো ট্রায়াঙ্গেল কাউন্টিং। তো ট্রায়াঙ্গেল কাউন্টিংয়ের মধ্যে আমাদের গুনতে হয় যে একটা চিত্রের মধ্যে কতগুলি ট্রায়াঙ্গেল থাকে। যেমন ধরো এই চিত্রটি, এখানে যদি প্রশ্ন করা থাকে এই ত্রিভুজটার মধ্যে মোট কতগুলো ত্রিভুজ আছে, তো তুমি কি করে বের করবে সেটা আমি তোমাদেরকে শেখাচ্ছি, খুব ভালো করে দেখো। আমরা 1, 2, 3, 4, চারটা ঘর আছে, 4 লিখে নিলাম। এবার কি করব, 4 3 7, 7 2 9, 9 আর একে কত হয় 10, তো 10 আমরা এখানে লিখে নিচ্ছি। এবার চলে যাচ্ছি আমরা এই ঘরটাতে, এখানে কি বলেছে দেখো, 1 আর 2, দুটা ঘর কিন্তু আমাদের দিয়েছে, তো 2 আর একে কত হয় 3, তো এখানে আমরা 3 লিখে নিচ্ছি। এখানে দেখো 1 2, 2 আর একে যোগ করলে কত হয় 3, এখানেও কিন্তু 3, তো এখানকার 3 এখানকার 3 যোগ করলাম 6 আসলো, এখানে 10 আসছে, 10 আর 6 কত হচ্ছে 16। সুতরাং এই চিত্রটিতে আমাদের 16টি ত্রিভুজ আছে। তো এভাবে মেথডগুলি জানা থাকলে তোমরা কিন্তু ট্রায়াঙ্গেল কাউন্টিং হোক বা ফিগার কাউন্টিংয়ের যে কোনো প্রশ্নই হোক সেটা সলভ করতে পারবে। তো এরকমই ক্লাস দেখার জন্য অবশ্যই CS Academy-Subhajit Sir-কে সাবস্ক্রাইব করে রাখো। After thanks for watching, have a good day.